New York সিটির ইতিহাসে সর্বকনিষ্ঠ ফার্স্ট লেডি হতে যাচ্ছেন রামা দুয়াজি। মঙ্গলবার রাতে জোহরান মামদানি মেয়র নির্বাচনে জয়ী হওয়ার পর থেকে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন তিনি। বিজয়ী হওয়ার পর ভাষণে আটাশ বছর বয়সী রামা দুয়াজির প্রতি বিশেষ কৃতজ্ঞতা জানান মামদানি। তিনি বলেন, আমার অসাধারণ স্ত্রী রামা হায়াতি এই মুহূর্তে এবং প্রতিটি মুহূর্তে আমি তার চেয়ে বেশি আর কাউকে পাশে চাই না। সিরীয় বংশোদ্ভূত রামা দুয়াজি নিউ ইয়র্ক ভিত্তিক একজন চিত্রশিল্পী। তিনি নিজের কাজের মাধ্যমে মধ্যপ্রাচ্যের বিষয়বস্তু প্রায় ফুটিয়ে তোলেন। তার শিল্পকর্ম B B C News, the New York Times, the Washington Post, Vice and লন্ডনের ভাইস এবং লন্ডনের টেট মডার্ন জাদুঘরে স্থান পেয়েছে। গত বারো মে এক পোস্টে মামদানি লেখেন, রামা শুধু আমার স্ত্রী না, তিনি একজন অসাধারণ শিল্পী যিনি নিজ যোগ্যতায় পরিচিত হওয়ার দাবিদার। পোস্টে তিনি তিন মাস আগে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার কথা জানান। ডেটিং অ্যাপ হিনজে দুয়াজি ও মামদানির পরিচয় হয়। দ্য বুল ওয়ার্ককে দেয়া এক সাক্ষাৎকারে মামদানি বলেন, তার মানে ডেটিং অ্যাপগুলোতে এখনও আশার আলো আছে। নির্বাচনী প্রচারণায় দুয়াজিকে শুরুর দিকে খুব কমই দেখা গেছে, এজন্য স্ত্রীকে লুকিয়ে রাখছেন বলে অভিযোগ করেন বিরোধীরা। যুক্তরাষ্ট্রের নির্বাচনী প্রথায় প্রার্থীরা প্রায় স্ত্রী বা স্বামীকে প্রচারের সময় সামনের সারিতে রাখেন। নিজেদের পারিবারিক মূল্যবোধ তুলে ধরতে এমনটি করেন তারা। এজন্য দুয়াজির অনুপস্থিতিটি অনেকেরই চোখে পড়েছিল। স্ত্রীর অনুপস্থিতি নিয়ে সমালোচনার জবাবে মে মাসে বিয়ের একাধিক ছবি শেয়ার করেন মামদানি। এ সময় তিনি লেখেন, আজকে টুইটার দেখলেই বোঝা যায় রাজনীতি কতটা নির্মম হতে পারে। আমার মতামতের সমালোচনা করতে পারেন, কিন্তু আমার পরিবারকে নয়। তবে পর্দার আড়ালে দুয়াজি ছিলেন তার স্বামীর প্রচারণার গুরুত্বপূর্ণ অংশ। সিএনএন এর প্রতিবেদন অনুযায়ী প্রচারণার ভিজুয়াল ডিজাইন, হলুদ, কমলা ও নীল রঙের সাহসী ব্যবহার এবং ফন্ট নির্বাচন সবকিছুতেই দুয়াজির গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। টেক্সাসের হিউস্টনে জন্ম নেওয়া দুয়াজি শৈশবে পরিবারের সঙ্গে দুবাই চলে যান এবং পরে কাতারে পড়াশোনা করেন। তার পরিবার সিরিয়ার রাজধানী দামেস্কের মুসলিম বংশোদ্ভূত। তিনি ভার্জিনিয়া কমনওয়েলথ ইউনিভার্সিটি থেকে স্নাতক এবং New York School of Visual Arts থেকে ইলাস্ট্রেশনে মাস্টার্স ডিগ্রি অর্জন করেন। V O D Bangla news desk.